এই মুহূর্তে আমি চলে এসেছি বনিজেরহাট প্রধান মোড়ের কৃষ্ণ রায়ের বাড়ি। তার বাড়ির অবস্থান বর্তমান নাগরপাড়ায়। সে একজন রং মিস্ত্রি। বর্তমান আমি এসেছি কৃষ্ণ রায়ের বাড়ি। তার বাড়ি বনিজেরহাট প্রধান মোড়ের নাগরপাড়ায়। বনিজেরহাট প্রধান মোড়ের নাগরপাড়ায় এর বাড়ি। গতকাল সিকিম রাজ্য সরকারের সন্ধ্যা 6টার টিকিটে এই ভাইটা 1 কোটি টাকা পায়। তো আমি তার জন্য এই ভাইটার সাথে মিলিত হতে এসেছি। আপনাদেরকে সবাইকে দেখাবো, তার একটু লাইফ হিস্ট্রিটা আপনাদের সামনে তুলে ধরবো। তো বসো। তোমার নামটা একটু বলো।
আমার নাম হচ্ছে কৃষ্ণ রায়।
কৃষ্ণ রায়। তোমার তো, তুমি কি করো?
আমি তো হচ্ছে শোকেস আলমারি পেন্টার।
পেন্টার। তার আগে কি করতা?
আগে তো একটু মানে দোকান করতাম এদিকে এদিকে ওদিকে যা।
আচ্ছা। ছিলাম। তো হচ্ছে তুমি এই যে কালকে লটারিটা পেলা, কোথা থেকে?
আমি পাইছি শিলিগুড়ি সালুঘাট নেতাজি নগর।
নেতাজি নগর। যাক, খুব ভালো, কারণ লটারি পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। তো তোমার এই যে টাকাটা পেলা আর কি, যে 1 কোটি টাকা পেলা, এই 1 কোটি টাকা দিয়ে তুমি কি করবা?
এখনো তো অতটা ভাবনা চিন্তা করিনি, কিন্তু করতে তো লাগবেই। কালকে পেলাম শুধু, ভাবনা চিন্তা করতে লাগবে, অতটা করিনি এখনো। প্রথমে তো এই যে আমাদের বাড়িঘর ঠিক মতন বাড়িঘর বানাবো, তারপরে আবার ভাবনা চিন্তা করবো।
তো 1 কোটি টাকার যে পাওয়ার যে তুমি পেয়েছো আর কি, এর হাত কি কারো আছে?
হ্যাঁ, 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 আছে একজন।
সেটা কি স্পেশাল কেউ?
হ্যাঁ, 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 ওইটা হচ্ছে আমার একটা সেই স্পেশাল।
মানে স্পেশাল মানে কি?
হ্যাঁ?
মানে জীবন সঙ্গিনী?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তুমি তো এখনো বিয়ে করোনি, যা আমি জানি।
না, বিয়ে করি নাই, জীবন সঙ্গিনী। উনি যদি কালকে আমাকে টাকা না দিতেন, আমি তো টিকিট কাটতামই না, কালকে টাকাও ছিল না। উনি আমাকে টাকা দিছে বলে আমি টিকিট কাটছি বলে আমি না পাইছি। আমি আবার যখন কাটছিলাম তখন আমি লটারি যে বিক্রেতা ওকেও বলছি, এটা আমার কিন্তু গার্লফ্রেন্ডের ধার দেওয়া টাকা, এটা দিয়ে যদি আমি পাই তো আমার লাইফ হয়ে যাবে। কিন্তু
দাদি করলে হবে না।
শোন, যে কথাটা তো কনু, এত্তিকার কোনো বন্ধুর সঙ্গে তুই কোনো বেরোয়া যাও, অমুক তমুক, হ্যান ত্যান আলু যাও নাই।
না, না। মুই তো ভাই, উদিনে মুই তো
দ্বিতীয়ত কথা হচ্ছে,
বর্ণালী যে মোর লগত আসিবার কথা ছিল তো সেটা সত্যি হয়ে গেল।
সত্যি হয়ে গেল।
4:30টার দিকে টিকিট কাটছি, 6টা 13-14তে আমার মানে আর কি চেঞ্জ হয়ে গেছে ভাগ্যটা।
যাই হোক আর কি, তো তখন তোমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করছো তো?
হ্যাঁ, ও তো আবার ইসে পাশেই থাকে তো, দেখা হয়েছে। কিন্তু কালকে ভাগ্যে যাবার এক জায়গায় ঘুরতে যেতে চাইছিলাম, কিন্তু আমি লাস্ট পর্যন্ত এরকম পরিস্থিতিতে না পড়ে গেলাম, ও তখন একা চলে গেল। আসলো, আসছে, তাড়াতাড়ি আসছিল।
দেখা হয়েছে, কথা হয়েছে।
তো টাকাটা পাওয়ার পর সবার প্রথম তুমি খবরটা কাকে দাও?
আমি তো সবার প্রথম তো ওইখানটায় মানে পাড়ার মানুষ জানছে, সবার প্রথম আইসে আমি বাড়িতে ওখানটায় আমার একটা দাদু আছে, দাদুকে বললাম, বাবা মানে আসে নাই, বাবা আসলো। বাবাকে বলার আগে মাকে বলছিলাম ফোন করে।
যাক, তাহলে হচ্ছে বাবাকেই সবার প্রথমে বলা হয়েছে, তারপর তোমার গার্লফ্রেন্ডকে?
হ্যাঁ। না, ও তো জানেই আগে।
ও আগে থেকেই জানে, সবার প্রথমে ওই জানে আর কি।
হ্যাঁ, ওইখানটায় ছিল না ও।
যাই হোক, তাহলে ও হচ্ছে তোমার আগামী দিনের মানে এগিয়ে যাওয়ার একজন সঙ্গিনী।
হ্যাঁ।
খুব ভালো, তাকে অনেক অনেক ধন্যবাদ। তো তার আগে তুমি কি তার আগে এই তোমার জীবনে কি প্রথম?
না, না, আমার জীবনে ছিল আরেকজন, যে মানে 1-1.5 মাস আগেকার কথা এটা, বেশি দিনের কথা না। ওইটা মানে ওই যে মানে মেয়েটাকে আমি প্রচুর আর কি ভালোবাসতাম। মানে আরে যেটা ছিল ওয়ান সাইড লাভ, মানে আমি ভালোবাসতাম ঠিকই, ও তো আমাকে ভালোবাসেনি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কিন্তু
এই হচ্ছে 1 কোটি টাকা পাওয়া কৃষ্ণের বাড়ির ঠাকুর। কৃষ্ণ যেখানে শয় তার বিছানা, পাশের রুমে তার মা শয়, তার বাবা শিলিগুড়িতে একজন কাঠমিস্ত্রি। এই হচ্ছে কৃষ্ণের বাড়ি, লাল শাড়ি পরাটা তার মা, এটা হচ্ছে পাশের বাড়ির ঠাকুমা।
দোকান ধরে,
ঠাকুমা, তার মা। তার কাজের মালিক রং মিস্ত্রি ওখানে বসে আছেন বারান্দায়। এই হচ্ছে কৃষ্ণদের রান্নাঘর। এই হচ্ছে কৃষ্ণ। কৃষ্ণের বাড়িটা সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি।
1 মাস আগে আমাকে ছেড়ে চলে গেছে অন্য জায়গায়। কিন্তু আমি তখন থেকে আমি ওই যে ভেঙে পড়েছিলাম, আমাকে একমাত্র সাহায্য করছে ওই যে আর কি বললাম এখন নামটা একটু আগে, ওরই জন্য আজকে আমি ঠিক আছি সব কিছু।
তাহলে প্রিয় বন্ধুরা, আপনারা তো দেখলেন, তার আগে এর একজন প্রেমিকা ছিল, তার অভাবের তাড়নায় একে ছেড়ে দেয় আর কি। এই তাকে খুব ভালোবাসতো, কিন্তু ছেড়ে দিয়ে একদিক দিয়ে ভালোই হয়েছে, কারণ তার দুঃখে সে, তুমি এখান থেকে শিলিগুড়ি চলে যাও, তাই তো? গিয়ে ওখানকার আরেকজনের তোমাকে ভালোবাসে এবং তার টাকাতে তুমি লটারিটা পেয়েছো।
হ্যাঁ,
এই আর কি। তারপর তো শুনলেন এর জীবন কাহিনী কিছুটা। তো আর বেশি সময় নেব না, যেহেতু এই ভাইটার আজকে সময় কম আছে, তাই সময়টা আজকে অল্প নিলাম। কৃষ্ণ যেখানে রং মিস্ত্রির কাজ করেন, সুকেশ আলমারি যে তৈরি করে ফ্যাক্টরি, সেখানকার রঙের কাজ করেন। আজকে এই রং মিস্ত্রি কোটিপতি, কার কপালে কি আছে বলা মুশকিল। আরেকদিন ডিটেলস বিস্তারিত আমি আপনাদের সামনে তুলে ধরব। নমস্কার।